তারা 200 বছর ধরে মুসলমানদেরকে খ্রিস্টান বানাতে চায়, ফেল যখন করলো, তখন তারা ঠিক করলো যে কোরআন নিয়ে বা এইসব নিয়ে করে কোনো লাভ নাই। যেটা তারা বাইর করলো, দুইটা সফট টার্গেট বাইর করলো আমাদেরকে কাফের বা মুশরিক বা খ্রিস্টান বানানোর। তো ইসলামের সফট টার্গেট তারা বাইর করছে দুইটা। একটা হচ্ছে আমাদের মেয়েরা, মেয়েদেরকে যদি ইমানসিপেট করার জন্য কোনো মতে আমরা ঘর থেকে বাইর করে দিতে পারি, তাইলে আর ইউনিট ফ্যামিলি বলতে যা এটা থাকবে না। আর ফ্যামিলি না থাকলে আপনি ইসলাম প্র্যাকটিস করবেন কোথায়? আপনার ফ্যামিলি নেই, নো ইসলাম। ফ্যামিলি খালি মেয়েদেরকে যদি ফ্যামিলি বিমুখ করতে পারেন, সন্তান বিমুখ করতে পারেন, সংসার বিমুখ করতে পারেন, আর ইসলামের কোনো দরকার নেই। যখন ঢাকা শহরে প্রথম গার্মেন্টস খুলতে শুরু করলো, আমার এক দিনী ভাই আছে তবলিগের, তো তারে আমি খুব বলতেছিলাম যে যাক, আমাদের দেশটা কর্মঠ একটা দেশ হবে, মানে কর্মশক্তির ডবল কাজ করবে এখন। আগে শুধু ছেলেরা করতো, এখন মেয়েরা করতো, কত ইকোনমিক ইমানসিপেশন হবে, কত ই হবে। তো সে দেখি মুচকি মুচকি হাসতেছে। তারপর আমার বললো যে এরম ভাই, এটা ডিপেন্ড করে নিয়তটা কি এটার উপরে। তারপর আমার একটা উদাহরণ দিচ্ছে যে ধরেন আমি অসুস্থ হয়েছি, আপনি আমাকে রোজ দেখতে যান, আমার জন্য ফল নিয়ে যান, আমার খোঁজ খবর নেন, বাসায় বাজার আছে কিনা, খুব ভালো কাজ, তাই না? কিন্তু যখন কেউ জানবে যে আমি মরলে আপনি আমার ভিটাটা নিয়ে নিতে চান, তখন কি আর ভালো থাকবে কাজটা? ভালো থাকবে না। এই সমস্ত কাজ যে গার্মেন্টসের অ্যাপারেন্টলি দেখতেছেন যে এত টাকা পয়সার ফ্লো হবে, পেছনের এটা কি, এটা যদি নিয়তটা যদি ঠিক না থাকে তাহলে এটা কোনো মহৎ কাজ না। বাংলাদেশের একটা গ্রামে আজ থেকে 30-40 বছর আগে একটা পিতৃ পরিচয়বিহীন সন্তানকে রেজ করা অকল্পনীয় ব্যাপার ছিল। এই গার্মেন্টসের মেয়েগুলা by the virtue of being employed এখন আর বিয়ে শাদী করতে চায় না। আমি অন্তত এক ডজন কেস জানি যে আমার গার্মেন্টসের মালিক যারা ভাইরা আছেন তারা বলছেন, একজন বলছেন তার সোয়েটার অপারেটর আছে, তার 29,000 টাকা স্যালারি ছিল তখন, যখন বলছেন, সে বড় জোর একটা বাসের কন্ডাক্টরকে বিয়ে করতে পারবে, মানে তার লেভেলে আর কি। সে চিন্তা করতেছে ওই তো আমি খাওয়াবো, ওই বাসের কন্ডাক্টর বাদাইম্মা হবে, বান্ডুলে হবে, ড্রাগ এডিক্ট হবে, অথবা ইয়াবা টানবে, তার চেয়ে বিয়ে করার দরকার কি? আজ এ কালকে বি, পরশু সির সাথে থাকলেই তো হয়, বুঝছেন না? এটা স্বাভাবিক পরিণতি হিসেবে বাস্টার্ড চিলড্রেন জন্ম নিচ্ছে এবং সেগুলোকে গ্রামে পালতে দিয়ে আসতেছে। আমরা জানি ফার্স্ট গ্রামে পালতে দিয়ে আসতেছে। আজকাল দেখবেন বুয়া যাদেরকে আমরা বলি, তারা মেস করে ঢাকায় থাকে আর তাদের হাজবেন্ডের বাড়িতে থাকে। মানে এই যে অ্যাপারেন্ট কয়টা পয়সার কথা চিন্তা করে আমরা যে আমাদের সমস্ত সমাজটাকে চিরতরে নষ্ট করে দিচ্ছি, এটা আমাদের মাথায় কিন্তু আসে নাই। আরেকটা ঘটনা আমি পড়ছি কোথাও ব্লগে বা কোথাও, দুইজন রাজমিস্ত্রি, তারা দুইজন গার্মেন্টসের ইসের সাথে লিভ টুগেদার করে। এটা জাস্ট একটা কনভিনিয়েন্সের রিলেশন। কনভিনিয়েন্সের রিলেশন কি? ওদের রান্নার মানুষের দরকার হয় আর এদের বাজার করে দেওয়ার মানুষের দরকার হয়। সো তারা একটা অ্যারেঞ্জমেন্টে আসছে যে আমরা একসাথে থাকবো, বুঝছেন তো? হাজব্যান্ড ওয়াইফের মধ্যে থাকবো, but we are not husband wife. এবং আমরা কি করব? একটা কনভিনিয়েন্সের জন্য থাকবো। এটা কিন্তু এখন আর ই না, গল্প না, এটা কিন্তু রিয়েলিটি। আপনারা যত তাড়াতাড়ি এটা বোঝেন তত লাভ। এই যে রিয়েলিটি, এই রিয়েলিটির ভিতরে কোনোদিন ইসলাম ফ্লারিশ করবে? ইসলামকে আপনি প্রতিষ্ঠা করবেন কোথায় করবেন আপনি? আপনার প্রথম ই হচ্ছে যে আপনি ফ্যামিলিতে অ্যাপ্লাই করবেন। আমি একজন আলেম, আমাদের দেশে আলেমই বলতেছিলেন যে আমি আপনার মেহেন্দির গুণাগুণ বললাম, এই মেহেন্দি ওই মেহেন্দি, এটা বুঝছেন না, এটা মানে দিলে এত ঘন্টা থাকবে, এত এই, কিন্তু there is no hand, দেওয়ার মতো কোনো হাত নাই মেহেন্দির। মেহেন্দি দেবেন যে এর কোনো হাত নাই আছে। আপনাকে বোঝাতে পারবো what mehndi is all about? বোঝাতে পারবো না। তা আপনি ইসলামের এত মাহাত্ম্য বললেন, আপনার এটা প্র্যাকটিসিং ফিল্ডটা শুরু হচ্ছে ফ্যামিলিতে। একটা ফ্যামিলি যদি থাকে তাহলে সারা দুনিয়া কাফের হয়ে গেল, আপনি ইসলাম মানে কি বলে অ্যাপ্লাই করার একটা জায়গা থাকলো। কিন্তু আপনার ফ্যামিলি না থাকলে আপনি কি দিয়ে করবেন? আপনি দেখেন এখন বিয়ের রেট কত কমে গেছে। আপনি দেখেন এখন 30 বছর বয়সে মেয়েরা মনে করে যে বিয়ের বয়স হয়নি, মনে করেন না? মা হওয়াটাকে অনেকেই সেকেন্ড থট দিতেছে, এটা একটা ঝামেলার ব্যাপার, এটা দিয়ে চাকরি করা যায় না। আমাদের দিনী ভাই বড় চাকরি করে, বড় চাকরি আমি জিজ্ঞেস করি রে কখনো, অ্যারাউন্ড 2 লক্ষ টাকার চাকরি করে। তার বুয়েটের ছেলে, তার বুয়েটের ফ্রেন্ড ছিল তার ওয়াইফ, বুয়েটের মানে পরিচিতি। আর কোনো দোষ নাই, তার বাবা মা ওই মেয়েটাকে খুব পছন্দ করে, মেয়েটা চাকরি করে, চাকরির জন্য বা লাইফস্টাইলের জন্য সে বাচ্চা নিতে ইচ্ছুক না, এই জন্য সেই মেয়েটাকে ডিভোর্স করে আরেকটা মেয়েকে, আগে ডিভোর্সে একটা মেয়েকে বিয়ে করছে, এখন তার ঘরে তিনটা বাচ্চা, আলহামদুলিল্লাহ। মানে এই পর্যায়ে চলে যাচ্ছে আমাদের সমাজ।